রানীশংকৈলে গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার, এলাকায় শোকের ছায়া। বিস্তারিত দেখুন হামিমের প্রতিবেদনে। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নে মহসিনা খাতুন নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে এক নং ওয়ার্ডের চন্দনচহর ঈদগাহ খামারবস্তি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মহসিনা স্থানীয় মোহাম্মদ দারাসতুল্লাহর মেয়ে।
স্বামীর নাম কি?
ফারাজুল।
তো স্বামী স্ত্রীর কোনো কি ঝগড়া ছিল নাকি?
কোনো ঝগড়া নেই, সময় জামাইটা খুব ভালো।
আমার স্ত্রী হট মেজাজে ছিল একটু, কার সাথে কী হয়েছে না হয়েছে আমি তো জানি না, বাড়িতে আসিনি তখন।
পরিবার সূত্রে জানা যায়, মানসিকভাবে দুর্বল ও সামান্য শারীরিক প্রতিবন্ধী হওয়ায় প্রায় তিন চার বছর আগে বিয়ে হলেও সংসার টেকেনি। এরপর থেকে তিনি বাবার বাড়িতেই অবস্থান করছিলেন। পরিবারের সদস্যরা জানান, সম্প্রতি মহসিনা মানসিকভাবে প্রচণ্ড অস্থিরতায় ভুগছিলেন। শুক্রবার গভীর রাতে তিনি ঘরের আড়ার সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন বলে ধারণা করা হচ্ছে। সকালে ঘরের দরজা বন্ধ দেখে ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে পরিবারের সদস্যরা দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ দেখতে পান। খবর পেয়ে রানীশংকৈল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনাটি জানাজানি হলে পরিবার ও স্থানীয়দের মাঝে নেমে আসে গভীর শোকের ছায়া।
মানে কি বিষয়ে ঝগড়াঝাটিও হয় না, কিছু হয় না, এটা এতটুকু জানি যে কোনো সমস্যা নাই এখানে। এখন ভিতরে কোনো সমস্যা হয়েছিল কিনা, ওনার মানসিক কোনো সমস্যা হয়েছিল হয়েছিল কিনা এটা সম্পর্কে আমি অবগত না।
হুম হুম।
তবে এতটুকু জানি যে বাড়িতে কোনো ভেজাল নেই, কোনো সমস্যা নেই, ঝগড়াঝাটি নেই, কিচ্ছু নেই।
হঠাৎ?
হঠাৎ।